পৃথিবীর এমন একটি দেশ যেই দেশের আয়তন ব্রাজিল এবং অস্ট্রেলিয়ার তুলনায় অনেক ছোট, কিন্তু যদি জনসংখ্যার দিক থেকে আসা হয় তাহলে সেই দেশে বসবাসকারী মানুষের সংখ্যা ব্রাজিল এবং অস্ট্রেলিয়ার তুলনায় অনেক বেশি, যেখানে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য অবস্থান করছে। হ্যাঁ, এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন আমরা বাংলাদেশ সম্পর্কে কথা বলছি। আজকের এই ভিডিওতে আমরা এটা জানবো যে বাংলাদেশ যদি পৃথিবীতে না থাকতো তাহলে সেটি অন্যান্য দেশের উপর কী প্রভাব ফেলতো। প্রথমে যে জিনিসটিতে প্রভাব পড়তো তা হচ্ছে বিশ্বের কাপড়ের বাজারে, কারণ বাংলাদেশের নানা রকম কাপড় বিশ্বে ব্যবহার করা হয়। 2021 সালে পোশাক রপ্তানিতে বিশ্বে বাংলাদেশের অংশ ছিল 6.40%, যা 2012 সালে বেড়ে গিয়ে 7.90% হয়ে যায় এবং 2022 সালে বাংলাদেশ প্রায় 45 বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে, যা বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে দ্বিতীয় অবস্থান রাখে। চীন এখনও অবধি সবচেয়ে বড় পোশাক রপ্তানিকারক দেশ এবং 2022 সালে তার অংশ ছিল প্রায় 31.7% এবং এখানে তৃতীয় রপ্তানিকারক দেশ হলো ভিয়েতনাম, যার রপ্তানির পরিমাণ প্রায় 35 বিলিয়ন ডলার। দ্বিতীয় যে জিনিসটির উপর প্রভাব পড়তো সেটি হচ্ছে বাংলাদেশের সুন্দরবন, যেটি বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে পরিচিত, যা বাংলাদেশ এবং ভারতের উপকূল অঞ্চলে বিস্তৃত। এই বনভূমির প্রায় 62% বাংলাদেশের অবস্থিত খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাট জেলায় রয়েছে এবং বাকি 38% ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করে। সুন্দরবন তার প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং অন্যান্য কারণের জন্য বিশ্ববিখ্যাত। এই বনাঞ্চলে যে বৈশিষ্ট্যগুলি আছে সেগুলি হচ্ছে জোয়ার ভাটার জলপথ, বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রাণী জগৎ। সুন্দরবন বিশ্বের একটি বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসেবে পরিচিত এবং এটি একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষিত হয়েছে। এই বনের জৈবিক উপাদানগুলোর সামুদ্রিক বিষয়ের গঠন প্রক্রিয়া এবং প্রাণী বৈচিত্র্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সুন্দরবনের ম্যানগ্রোভ উদ্ভিদ জগতই নিজেই নতুন ভূমি গঠনে সাহায্য করে। তাছাড়া সুন্দরবন বিশ্বের অন্যতম একটি প্রাকৃতিক বিস্ময় বলি হিসেবে পরিগণিত হয় এবং এটি বিশ্বের অনেক প্রজাতির প্রাণীর আবাসস্থল। তার মধ্যে সবচেয়ে বিখ্যাত যেটি সেটি হচ্ছে রয়েল বেঙ্গল টাইগার। এছাড়া হরিণ, কুমির, সাপ এবং নানা ধরনের পাখি এখানে বসবাস করে এবং তাছাড়া অন্যান্য কারণের জন্য যারা বন জঙ্গল পছন্দ করেন তাদের কাছে এটি একটি খুব আকর্ষণীয় জায়গা। এছাড়া সুন্দরবন উপকূলীয় ঝড়, সাইক্লোন এবং সুনামির মতো প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা করার জন্য একটি প্রাকৃতিক বাধা হিসেবে কাজ করে। বাংলা ভাষা ও সাহিত্যের বিপুল অবদান বিশ্ব সাহিত্যে অনুপস্থিত থাকত এবং রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের মতো কবি ও লেখকের কর্ম বিশ্বের সামনে আসতো কিনা। বাংলাদেশের পোশাক শিল্প, যা বিশ্বের অন্যতম একটি বৃহত্তম রপ্তানির অংশ, সেটি অনুপস্থিত থাকতো এবং এটি বিশ্বের কাপড়ের বাণিজ্যে একটি অনেক ধরনের পরিবর্তন আনতে পারত। নাম্বার 3, রাজনৈতিক প্রভাব। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এবং তার ফলে অর্জিত স্বাধীনতা বিশ্বের অন্যান্য স্বাধীনতা আন্দোলনের জন্য অনুপ্রেরণা হয়ে উঠতে পারত না। তাছাড়া বাংলাদেশের বিপুল জনসংখ্যা এবং তাদের অবদান বিশ্বের জনসংখ্যা গঠনে এবং মানব উন্নয়নে অনুপস্থিত থাকত।